বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড সভায় অনুমতি ছাড়া, পোস্ট ফ্যাক্টর অনুমোদন না, cricket বোর্ড সভায়, cricket বোর্ডের যে পার্টিকুলার সভাগুলো হয় সেই পার্টিকুলার সভায় ফান্ড ট্রান্সফারের অনুমোদন না নিয়ে, পূর্বে অনুমোদন না নিয়ে যে ঘটনা ঘটেছে এবং এটার পরিমাণটা প্রায় দুশো আটত্রিশ কোটি টাকা, দুশো পঞ্চাশ কোটি টাকা উত্তোলন করা হয়েছে, বারো কোটি টাকা বিসিবির বিভিন্ন কর্মকাণ্ডে ব্যয় করা হয়েছে, দুশো আটত্রিশ কোটি টাকা তেরোটা ব্যাংকে স্থানান্তর করা হয়েছে এবং যার একশো আঠারো কোটি টাকা পার্টিকুলার দুই ব্যাংকে রাখা হয়েছে, মধুমতি এবং মেঘনা। সেখানকার প্রায় একশো কোটি টাকা, প্রায় একশো কোটি টাকা এই মুহূর্তে ঝুঁকিতে রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একশো কোটি টাকা এই সিদ্ধান্ত যিনি বা যারা নিয়েছেন ঝুঁকির মধ্যে ফেলেছেন। আহ সিগনেটরিকে দায়ী করার চেষ্টা করা হয়েছিল এবং মাহবুব আনাম সেই জায়গায় অফিসিয়ালি প্রেস কনফারেন্সে যারা সাংবাদিক ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, সেখানটায় স্পষ্ট করেছেন যে সিগনেটরি তিনি এবং ফাহিম সিনহা হলেও সিদ্ধান্ত গ্রহণ করে আসার পর তারা সিগনেচার করেছেন, সিদ্ধান্ত গ্রহণের সাথে তাদের কোনো ধরনের সংশ্লিষ্টতা বা দায় নেই। সিদ্ধান্ত গ্রহণ করেছেন ফারুক আহমেদ, বিসিবি প্রেসিডেন্ট। একটা ইন্টারেস্টিং তথ্য দেব, তার আগে একটু আমাদের প্রিয় মোস্তফা ফিরোজের একটা ছোট্ট একটা গ্লান্স, একটা বাইট আমরা শুনে আসি, তারপরে আমি পরের আলোচনায় যাচ্ছি এবং এটা খুবই চমকপ্রদ।
তারা তাদের টাকা ফেরত চায়, মধুমতি ব্যাংক সেটা দিতে পারছে না। স্থায়ী আমানত হিসাবে এফডিআর হিসেবে রাখা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জমা রাখা টাকা ফেরত দিতে গড়িমসি করছে মধুমতি ব্যাংক।
যেমনটি আপনারা দেখছিলেন, জানুয়ারি মাসে এই কন্টেন্টটা করা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড মধুমতি ব্যাংকে টাকা জমা রেখেছে অগাস্ট থেকে নভেম্বরের মধ্যে। মজার ব্যাপার হচ্ছে অগাস্ট থেকে নভেম্বর এই তিন মাসের মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাহী আদেশে যে ফান্ড ট্রান্সফার করা হয়েছে সেটার পরিমাণ হচ্ছে ছেষট্টি কোটি টাকা, ছেষট্টি কোটি টাকা, যার মধ্যে শুধু আগস্টেই ফান্ড ট্রান্সফার করা হয় ছত্রিশ কোটি টাকা। সিরিয়াসলি, এবং তিন দফায় সেটা হয়েছে। ফারুক আহমেদ দায়িত্ব নিয়েছেন আগস্টের একুশ তারিখ, ধরে নিলাম সেদিন তার কোনো ধরনের ফান্ড ট্রান্সফার বা এই সংক্রান্ত আদেশ দেওয়ার সুযোগ ছিল না। আগস্ট মাসের আরো যদি আমি দু থেকে তিনটা ডে হলিডে হিসেবে, অফ ডে হিসেবে ধরে নিই, ব্যাংক বন্ধ, তাহলে তিনি সময় পেয়েছেন ছয় থেকে সাত দিন। এই ছয় থেকে সাত দিনের মধ্যে প্রথম দফায় আগস্টের বিপিএল এর যে ফান্ড রয়েছে সেখান থেকে মধুমতি ব্যাংকে ট্রান্সফার করা হলো বারো কোটি টাকা। এরপর একই মাস আগস্টে মধুমতি ব্যাংকে আরো দু দফায় একবার দশ কোটি এবং আরেকবার চোদ্দ কোটি টাকা। অর্থাৎ যে পাঁচ ছয় দিন মাত্র ওপেন ডে ছিল, ওয়ার্কিং ডে ছিল, এর মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট ছত্রিশ কোটি টাকা মধুমতি ব্যাংকে ট্রান্সফার করেছে। ইন্টারেস্টিং আলোচনাটা এখানটায় দেখুন, আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতন ঘটে, যেই মাসে শেখ হাসিনা সরকারের পতন ঘটে, সেই সরকার বা সরকার ঘনিষ্ঠ যে কোনো প্রতিষ্ঠানে নতুন করে অর্থ রাখা, ফান্ড ট্রান্সফার করা, আগস্ট মাসের কথা কিন্তু বলছি, যে কোনো বিবেচনায় কিন্তু ঝুঁকিপূর্ণ, কারণ এই ব্যাংকের মালিকানা সরাসরি শেখ ফজলুল তাপসের সাথে জড়িত, শেখ হাসিনা সরকারের অতি ঘনিষ্ঠ পারিবারিক আত্মীয়। যেই মাসে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেলেন, ঠিক সেই মাসেই আগস্ট মাসেই ফারুক আহমেদ একার একার ডিসিশনে ছত্রিশ কোটি টাকা তিন দফায় বারো কোটি, দশ কোটি, চোদ্দ কোটি টাকা মধুমতি ব্যাংকে ট্রান্সফার করলেন। বোঝার চেষ্টা করুন, আপনি বা আমি যদি ধরেন এক হাজার টাকার মালিক হই, আগস্ট মাসে এরকম একটা ঘটনা ঘটেছে যেই ব্যাংকের মালিক বা মালিকানার সাথে জড়িত ব্যক্তিরা পলাতক, পালায় গেছে, তাদের পুরো বিরুদ্ধে সাধারণ জনগণ, আপনি কি ওই আর্থিক প্রতিষ্ঠানে টাকা জমা রাখবেন নাকি উত্তোলন করবেন? নিশ্চয়ই দ্বিতীয়টা করবেন, উত্তোলন করবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছেষট্টি কোটি টাকার ছত্রিশ কোটি টাকায় ওই আগস্ট মাসে মধুমতি ব্যাংকে রেখে দিল। মোস্তফা ফিরোজের বক্তব্যে আসি, তিনি যে কন্টেন্টটা করেছেন তিনি তো নিশ্চয়ই আজে বাজে কথা বলেন নাই। এখানটায় ইন্টারেস্টিং পার্ট যেটা, আপনারা যদি দেখেন যে দৈনিক প্রথম আলো, বাংলাদেশের লিডিং ডেইলি, তারা নিউজ করেছে এবং সেই নিউজের ক্যাপশনটা আপনারা দেখছেন, ডিএসসিসির টাকা ফেরত দিতে তাপসের ব্যাংকের গড়িমসি। আমি কেন বলছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একশো কোটি টাকা এই মুহূর্তে ঝুঁকির মধ্যে রয়েছে, একশো কোটি হিসাবটা মিলিয়ে দেবো। এই পার্টিকুলার রিপোর্টে বলা হয়েছে যে স্থায়ী আমানত যেটা এফডিআর আমরা যেটাকে বলি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা করেছে হিসেবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে জমা রাখা টাকা ফেরত দিতে গড়িমসি করছে মধুমতি ব্যাংক, তাপসের ব্যাংক। লিখিত মৌখিকভাবে বারবার তাগাদা দেওয়ার পরেও ব্যাংকটি চাহিদার সব অর্থ ফেরত দিচ্ছে না বলে অভিযোগ কর্পোরেশন কর্মকর্তাদের। চিন্তা করতে পারেন, ডিএসসিসির যে টাকাটা, যে অর্থ সেখানটা জমা রাখা হয়েছে, সেটা হচ্ছে তাদের মূল যে স্থায়ী আমানত বা এফডিআর তার ফর্টি সিক্স পার্সেন্ট, এবং এই ফর্টি সিক্স পার্সেন্টের টোটাল যেটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রায় পাঁচশো তেতাল্লিশ কোটি টাকা। ঢাকা সাউথ সিটি কর্পোরেশন পাঁচশো তেতাল্লিশ কোটি টাকা জানুয়ারি মাসের যে প্রতিবেদনের কথা বলছি, সেখানটায় মধুমতি ব্যাংকে রাখার পর সেই টাকা উত্তোলন করতে গিয়ে according to the report of Prothom Alo, আমার কথা না, according to the report of Mostafa Firoz, এই টাকাটা তুলতে তারা পাচ্ছে না, পারছে না, তাদের প্রয়োজনীয় কাজে তুলতে পারছে না, এবং কর্মকর্তারা এটা নিয়ে লিখিত এবং মৌখিকভাবে ব্যাংক কর্তৃপক্ষকে জানিয়েছে, তারপর এটা সমাধান হচ্ছিল না। খেয়াল করে দেখুন, জানুয়ারি মাসের এই ঘটনা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা ট্রান্সফার হলো কি মাসে? আগস্টে। মধুমতি ব্যাংকের মালিক পক্ষ যে মাসে পালিয়ে গেল সেই মাসে আমি নিরাপদ ধরে মধুমতি ব্যাংকেই ছেষট্টি কোটি টাকার ছত্রিশ কোটি টাকা রেখে দিলাম, আর নভেম্বরে রাখলাম আরো ত্রিশ কোটি। চিন্তা করে দেখেন, আপনার আপনি সব জোন করেন, রেড জোন করেন, আরো আরো নিকৃষ্ট জোনের ব্যাংক আপনি হিসাব নিকাশ করেন, সমস্যা নেই কোনো, কিন্তু মধুমতি ব্যাংক যদি গ্রিন জোনেরও ব্যাংক হয়, আপনি কি মধুমতি ব্যাংকের মতো একটা ব্যাংকে আগস্ট মাসের ঘটনার পর একই মাসে ছত্রিশ কোটি টাকা এবং নভেম্বরে আরো ত্রিশ কোটি রাখার রাখার সাহস পাবেন? Again I am asking the same question, Bangladesh cricket board সেটা করেছে। এখন মধুমতি ব্যাংকের মধুটা কোথায়, এটা কিন্তু বের করার একটা ব্যাপার রয়েছে।
যেই ব্যাংক জানুয়ারি মাসে Dhaka South City Corporation pressure create করে যেখানকার স্থায়ী আমানতের টাকা ওই পার্টিকুলার ব্যাংকে রাখা হয়েছে, সেই ব্যাংকের টাকা দিতে সাউথ সিটি কর্পোরেশনকে অপারগতা দেখিয়েছে, লিখিত মৌখিক অভিযোগ উঠেছে এটা নিয়ে। বাংলাদেশ cricket বোর্ডের ছেষট্টি এবং পূর্বে দেয়া আরো চৌত্রিশ কোটি টাকা, টোটাল দাঁড়ায় হচ্ছে একশো কোটি টাকা। যে হিসাবটা আমার কাছে রয়েছে, এই একশো কোটি টাকা কি নিরাপদে রয়েছে? আপনি যতই র্যাঙ্কিং করেন, আপনি তো জানুয়ারি মাসের র্যাঙ্কিংও Madhumati bank according to your concern এটা ইয়েলো জোনের ব্যাংক, যে এটা হচ্ছে রেড জোনের না, ঝুঁকিমুক্ত ব্যাংক বা আপনি যদি দাবি করতে চান সেটা করতেই পারেন। কিন্তু সেই পার্টিকুলার ব্যাংক যাকে আপনি ঝুঁকিমুক্ত মনে করছেন, সে তো সরকারের আরেকটা স্বায়ত্তশাসিত সংস্থাকে তার প্রাপ্য অর্থ দিতে অপারগতা প্রকাশ করছে। প্রথম আলো রিপোর্ট করেছে, মোস্তফা ফিরোজ রিপোর্ট করেছে, এবং সেই পার্টিকুলার ব্যাংক থেকে জানুয়ারিতে এই ঘটনা ঘটেছে, লিডিং নিউজ পেপার এটা রিপোর্ট করেছে। বাংলাদেশ cricket বোর্ড কিন্তু তার এফডিআর এর টাকাগুলো, এটা মে মাস পড়ে গেছে, এখন পর্যন্ত সেখানেই রেখে দিয়েছে। ইন্টারেস্টিং ফ্যাক্টটা এখানটায়, যখন মধুমতি ব্যাংককে নিয়ে এরকম রিপোর্ট হয়, একশো কোটি টাকার মতো আমার এফডিআর এর ওই পার্টিকুলার ব্যাংকে, যেই ব্যাংকে তার এফডিআর বা স্থায়ী আমানতের টাকা ফেরত দিচ্ছে না, সেখানটায় ওই রিপোর্ট হবার পরের চার মাসেও আমরা ওই টাকাটাকে ট্রান্সফার করে অন্য ব্যাংকে নেই নাই। বাংলাদেশ cricket বোর্ড যে হিসাবটা দিয়েছে বিভিন্ন সময় যে এই ট্রান্সফার গুলো হয়েছে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত, তার মানে এরপরে আর কোনো ট্রান্সফার হয় নাই according to the statement of Bangladesh cricket board. এরপরে যদি কোনো ট্রান্সফার না হয়ে থাকে according to the statement of Bangladesh cricket board যে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত হয়েছে, জানুয়ারি পরে তার মানে কোনো ট্রান্সফার হয় নাই। আর জানুয়ারির পরে যদি কোনো ট্রান্সফার না হয়ে থাকে তাহলে মধুমতি ব্যাংককে বাংলাদেশের স্থায়ী আমানত বা এফডিআর এর যে একশো কোটি টাকার মতো রয়েছে সেটা এখন পর্যন্ত সেখানটাই রয়েছে। আমি কি বুঝাতে পেরেছি? সহজ করে যদি বলি, বাংলাদেশ cricket বোর্ডের শত কোটি টাকা এই মুহূর্তে ভয়াবহ ঝুঁকির মধ্যে। যেই ব্যাংকটা এমন এক মালিকানার, যেই ব্যাংকে আপনার আমারও যদি টাকা থাকতো ভাই, আগস্ট মাসে যেই ঘটনা ঘটেছে তার পরিক্রমায় আমরা খুব স্বাভাবিক সেন্সে কি করতাম, সেই টাকাটা আমরা তুলে নিতাম, অন্য ব্যাংকে স্থানান্তর করতাম। মধুমতি ব্যাংক ওয়ার্ল্ডের বেস্ট ব্যাংক যদি হইতো, এইচএসবিসি যদি হইতো, এরকম একটা কন্ডিশন যদি হইতো আগস্ট মাসে যেটা হয়েছে, নিশ্চয়ই তারপরও আমরা রাখতাম না। বাংলাদেশ cricket বোর্ড পূর্বের চৌত্রিশ কোটি তো স্থানান্তর করেই নাই, উল্টা ছেষট্টি কোটি টাকা চার মাসের মধ্যে ওই ব্যাংকে স্থানান্তর করেছে, ওই ব্যাংকে রেখেছে। এবং cricket বোর্ড সেটা তার স্টেটমেন্টে, তার বক্তব্যে, তার প্রেস রিলিজে স্বীকারও করছে। আগস্টেই ট্রান্সফার হয়েছে ত্রিশ কোটি টাকা প্লাস, যেখানে ফারুক আহমেদ ওয়ার্কিং ডে পেয়েছেন মোটে ধরেন ছয় থেকে সাত দিন, তার মধ্যে তিন দফায় বারো কোটি, দশ কোটি, চোদ্দ কোটি টাকা ট্রান্সফার হয়ে যায়। কোন পথে বাংলাদেশ cricket বোর্ড, কোন দিকে বাংলাদেশ cricket বোর্ডের আর্থিক ইস্যুসগুলো স্বচ্ছতা? এখন প্রশ্ন করলে জিজ্ঞেস করা হয় যে আমরা তো অতিরিক্ত মুনাফার আশা এটা করেছি, আমরা অন্য ব্যাংকের থেকে দুই থেকে আড়াই পার্সেন্ট বেশি মুনাফা পেয়েছি। ভাই, আপনার কাছে হুট করে মুনাফা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠলো কেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি কম টাকাও পেত, কথার কথা, প্রতি মাসে যদি পাঁচ কোটি টাকা কমও পায়, তারপরেও তো সেই মানির সিকিউরিটি ইম্পর্টেন্ট। আপনি পাঁচ পার্সেন্ট মুনাফা বা আড়াই পার্সেন্ট মুনাফা পাচ্ছেন, কিন্তু প্রয়োজনে আপনি টাকা তুলতে পারছেন না। দক্ষিণ সিটি কর্পোরেশন পারে নাই, সেটা নিয়ে রিপোর্ট হয়েছে, বিসিবিও নাও পারতে পারে, সেই ঝুঁকিটা কে নেবে? cricket বোর্ডের শত কোটি টাকা প্রায় এই মুহূর্তে অ্যাকর্ডিং টু the report ঝুঁকির মধ্যে, অন্তত আমার সেন্স তাই বলে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।